মানা হয়নি হুঁশিয়ারি, চলছে একই রকম অব্যবস্থা। মালদার ইংলিশ বাজারে ফুটপাতের দোকানের দৌরাত্ম্যে অতিষ্ঠ মানুষজন। মুখের কথা শেষ হতে না হতেই মঙ্গলবার থেকে শুরু হয়ে গেল ফুটপাত থেকে হকার উচ্ছেদের কাজ। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারির পর শহরের একাধিক জায়গায় ফুটপাত উচ্ছেদের কাজ শুরু হয়ে যায়। কিন্তু কিছুটা ভিন্ন চিত্র দেখা গেল মালদার ইংলিশ বাজার পৌরসভা এলাকায়। ইংলিশ বাজার পৌরসভা থেকে ঢিলছোড়া দূরত্বে পুরনো হাসপাতাল চত্বরের সরকারি জায়গা দখল করে অস্থায়ীভাবে টিনের ছাউনি তুলে তৈরি হয়েছে বিশাল হকার্স মার্কেট। শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি মোড় থেকে শুরু করে রবীন্দ্র ইভিনিং, ফোয়ারা মোড়, মকদমপুর সর্বত্রই এই চিত্র ধরা পড়েছে। পাশাপাশি শহরের একাধিক রাস্তায় অবৈধভাবে গাড়ি পার্কিংয়ের অভিযোগ থেকে শুরু করে ট্যাপকল থেকে হু হু করে জল পড়া, একাধিক অব্যবস্থার চিত্র ধরা পড়েছে। মুখ্যমন্ত্রীর দেওয়া হুঙ্কারের পর কেন কোনো ব্যবস্থা নেওয়া হলো না, এই নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। এই বিষয়ে ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, আবার এ বিষয়ে মালদা মার্চেন্ট চেম্বার্স অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু কি বলেছেন শুনে নেব। পাশাপাশি হকার্স মার্কেটের ব্যবসায়ীরা এবং ফুটপাত ব্যবসায়ীরা কি জানিয়েছেন সেটাও শুনে নেব।
দেখুন, পৌরসভার পরিষেবা নিয়ে স্যাটিসফাইড বলতে গেলে পৌরসভার এমনি সবই ঠিক আছে, কিন্তু আমাদের মেন সমস্যা হচ্ছে রাস্তা ব্যবসায়ীরা বসে এতটা সংকোচন করে দিচ্ছে। মালদার রাস্তার যদি আপনি ইয়ে দেখেন, সব রাস্তা ন্যারো, তো সেই রাস্তা আমরা ব্যবসায়ী মানে হকার মুক্ত ফুটপাত। আর হচ্ছে যদি টোটো, এই গ্রামগঞ্জের টোটো এসে মালদা শহরে আপনার চার চাকা তো দূরের কথা, সাইকেল নিয়ে পর্যন্ত যাওয়াটা প্রচুর টাফ হয়ে যাচ্ছে। এইসব দিকে যদি পৌরসভা নজর দেয় তাহলে অবশ্যই আরও ভালো পরিষেবা পাবো আমরা, এইটুকুই আশা করি পৌরসভা।
নিকাশি ব্যবস্থা, জঞ্জাল পরিষ্কার কি হয়?
হ্যাঁ, নিকাশি ব্যবস্থা জঞ্জাল সাফ হচ্ছে, ওই এমনকি বর্ষার আগেও দেখেছি পৌরসভাকে প্রত্যেকটা ড্রেন সাফা করে দিচ্ছে, এখন থেকে ভালো উদ্যোগ নিচ্ছে পৌরসভা।
প্রতি বছরই দেখা যায় বর্ষার সময় আহ, জলমগ্ন হয়ে পড়ে ইংরেজ শহর।
দেখুন, এটা ড্রেনেজ সিস্টেমটা, এটা তো হচ্ছে, এটা কেউ জানেন যে এনজিটি একটা কেস হয়েছে ওই জলাভূমি ভরাট টরাট নিয়ে, হ্যাঁ, অসাধু অসাধু কিছু ব্যবসায়ী আছে তারা জলাভূমি ভরাট করে দিচ্ছে। সেই সব ব্যাপারে দেখছি ইদানিং প্রশাসনও নড়েচড়ে বসেছে, পৌরসভা উদ্যোগ নিচ্ছে। সুতরাং সমস্ত জিনিসকে সাধুবাদ জানাচ্ছে, পৌরসভা কাজ করছে, তো অস্বীকার করার জায়গা নাই এটা।
আমি লস্যির ব্যবসা করি। মোটামুটি বাবা আগে করতেন, উনিশশো চুয়ান্ন সাল থেকে করেন, বাবা লোক করতেন। আমি নব্বই সাল থেকে করছি, মাধ্যমিক পাস করার পরে। হ্যাঁ, আর ট্যাক্স দিব আপনার ওই ইয়ে ওই নিয়ে যায় না, ওই কুপনগুলো কেটে কেটে দশ টাকা করে এখন নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এক সময় তো পাঁচ পয়সাও ছিল, হুম, তখন থেকে দিচ্ছি।
হ্যাঁ।
আর ওই ইয়ে ট্রেড লাইসেন্সটা,
এখন তো সরকার বলছে আপনারা অবৈধভাবে রাস্তা দখল করে ব্যবসা করছেন, কি বলবেন?
হ্যাঁ এটা তো আছে, সমস্যা আছে, কিন্তু বেকার ছেলে আর করবো কি আমরা? এটা করে এসেছি দীর্ঘদিন ধরে, খাবো কি না করলে?
আপনার নাম?
রামদেব মণ্ডল।
Bureau report, B N one Bangla.